গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে জুমার নামাজের পরবর্তী সময়ে বায়তুল মোকাররম এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক জুমার নামাজের পরবর্তী সময়ে গাজায় যে ইসরায়েলি বাহিনী রয়েছে সেই ইসরায়েলি বাহিনী কর্তৃক মুসলিম জাতি গাজা ফিলিস্তিনের মুসলিমদের ওপর যে নির্মম হত্যাকাণ্ড থেকে শুরু করে গত কয়েকদিন ধরে কয়েকটি কিন্তু ত্রাণবাহী জাহাজ কিন্তু পাঠিয়েছিল, সেই জাহাজেও কিন্তু হামলা করেছেন। তারই প্রতিবাদে কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত কিন্তু বিক্ষোভ মিছিল শুরু করেছে এবং সেই বিক্ষোভ মিছিল থেকে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জামায়াতের যে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই স্থানে অবস্থান করছেন, এমনকি তারা গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া চেয়ে কিন্তু দেশবাসীর কাছে দোয়া চেয়ে কিন্তু বক্তব্য প্রদান করেছেন। এমনকি আমরা যেমনটি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়েছেন। এমনকি তারা ইসরায়েলি যে নিষ্ঠুর বাহিনী রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে এমনকি ফিলিস্তিন গাজাকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়ার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগর উত্তর এবং কি দক্ষিণ, ঢাকা মহানগর উত্তর এবং কি দক্ষিণের নেতৃবৃন্দ থেকে শুরু করে বাংলাদেশ জামায়াত ইসলামের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিল থেকে সরাসরি নেতৃত্ব দিচ্ছেন। আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন আগে কিন্তু গাজায় কয়েকটি দেশ থেকে কিন্তু জাহাজ গিয়েছে ত্রাণ সামগ্রী নিয়ে, সেই জাহাজেও কিন্তু ইসরায়েলি যে বাহিনী রয়েছে তারা কিন্তু হামলা চালিয়েছে। এমনকি গাজা এবং ফিলিস্তিনের মুসলমানদের ওপর যে হামলা চালাচ্ছে তারই প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলাম ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ কর্তৃক আয়োজিত জুমার নামাজের পরবর্তী সময়ে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু একটি বিশাল মিছিল নিয়ে কিন্তু তারা বের হয়েছেন। আমরা আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি।